বর্তমান ক্রিকেটে যদি আমরা নজর রাখি, ইন্ডিয়া বনাম পাকিস্তান ম্যাচ আমরা হয়তো আর দেখতে পাবো না, মানে ক্রিকেট ইতিহাসের সবথেকে বড় রাইভেলরি চিরতরে বাতিল। বর্তমান পরিস্থিতি এমনই ইঙ্গিত করছে। তবে পরিস্থিতি যাই হোক, এই ভিডিওটাই তুমি জানতে পারবে ইন্ডিয়া বনাম পাকিস্তান ক্রিকেটের ফিউচার কি। তার আগে নিজের মাতৃভাষা বাংলায় ক্রিকেট নিউজ, হাইলাইট, ডকুমেন্টারি এবং ক্রিকেট মিমস দেখতে আশা করি সাবস্ক্রাইব করতে বলার প্রয়োজন পড়বে না। টপিকে ফেরা যাক, Asia Cup এবছর অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর মাসে, মানে মনের মাঝে পুজোর ফিলিংস, তার উপর ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান রাইভেলরি হলে ব্যাপারটাই আলাদা। আর সময়সূচি মানে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ডেট অলরেডি ফিক্স হয়ে গেছে, কিন্তু ম্যাচটা আদৌ হবে কিনা সেটা বলা যাচ্ছে না। এবার তুমি হয়তো ভাবছো ম্যাচ কেন হচ্ছে না বা এমন কি হলো। তো তুমি যদি আমার রিসেন্ট শর্টস ভিডিও দেখে থাকো তাহলে জানতে পারবে WCL মানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লেজেন্ডস থেকে রিয়েল ক্রিকেটার। রিয়েল ক্রিকেটার কেন বললাম, কারণ পার্শ্ববর্তী দেশের প্লেয়াররা শুধু পাথর তুলতেই ব্যস্ত থাকে। তো আমাদের real champions player like Harbhajan Singh, Suresh Raina, Irfan Yusuf Pathan, Shikhar Dhawan already মানা করে দিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য। তো যারা জানো না তাদের জানিয়ে রাখি, WCL হলো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লেজেন্ডস, যেখানে ওয়ার্ল্ডের লেজেন্ড প্লেয়ারদের নিয়ে টিম তৈরি করা হয় এবং ইন্টারন্যাশনালি ম্যাচ খেলা হয়। এবং সেই টুর্নামেন্টে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা পাকিস্তানের সাথে ম্যাচ খেলা থেকে সরে এসেছেন। শিখর ধাওয়ান তো অলরেডি নিজের স্টোরিতে জানিয়ে দিয়েছেন তিনি পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ কেন খেলবেন না। আমি তোমাদের অলরেডি আমার শর্টস ভিডিওতে সেটা জানিয়ে দিয়েছি, তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আপডেটের জন্য। আর এখানে পাকিস্তানের সাথে ম্যাচ না খেলার কিছু কারণও রয়েছে। First of all Pahalgam attack and secondary Shahid আফ্রিদির মতন প্লেয়ারদের বেসলেস ইনস্টাগ্রাম পোস্টের উত্তর দেওয়া। তো এই নিয়ে India versus Pakistan Asia Cup already বিতর্কের মধ্যে রয়েছে, কিন্তু তোমার কোনো চিন্তার কারণ নেই, তুমি ক্রিকভিউ বেঙ্গলিকে ফলো করে রাখো লেটেস্ট আপডেটের জন্য, কারণ বাংলায় ক্রিকেট আপডেট মানে ক্রিকভিউ বেঙ্গলি।